এই ভিডিওটা হচ্ছে ছোট বোনের বিয়ের যে লাগেজ, সে লাগেজ খোলা হয়েছিল তখন কি কি ছিল এটার ভেতরে, ছেলে বাড়ি থেকে কি কি গিফট পাঠানো হয়েছিল সেটা নিয়ে। যদিও ওদের কাবিন ছেলে পক্ষের বাসা থেকে আমরা তেমন কিছু এক্সপেক্ট করিনি, উইদাউট বিয়ের শাড়ি এবং বিয়ের ওড়না এবং বিয়ের সামান্য গহনা, কিন্তু তারা কাবিন হলেও চেষ্টা করেছে, যেহেতু আমার ছোট বোন ওর শাশুড়ির একমাত্র ছেলের বউ, এর মধ্যে ওর বিয়ের শপিং সম্পূর্ণটাই ওর মামি শাশুড়ি ওর বরকে নিয়ে করেছিল। ওর মামি শাশুড়ি চয়েস দেখে বুঝলাম যথেষ্ট স্মার্ট এবং কেনাকাটায় দক্ষ, এজন্য তাদের কথা যে বাড়ির ছেলের বউ বিয়ে করছে আর করবে একবারই তো, হোক সেটা কাবিন অনুষ্ঠান পরে হবে কিনা সেটা পরেরটা পরে দেখা যাবে, কিন্তু দিচ্ছি যখন বউকে সবই দেওয়ার চেষ্টা করি যেটা বিয়েতে একটা মেয়ের লাগে। তো এখানে এক এক করে সব খুলে বের করছিল যে সে হচ্ছে আমার খালাতো বোন বড় আপু। বড় আপু প্রথমে শাড়িটা সবাইকে দেখালো, আর আপুর পাশে আম্মু বসা ছিল, নানি বসা ছিল, আমার ছোট ভাই, আমরা সবাই এখানে গোল করে বসেছিলাম। আপু মাঝখানে এগুলো আনপ্যাক করছিল এবং আমি হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। এটা ছিল বিয়ের ব্লাউজ, যদিও আমাকে এটা লাগেজটা থেকে সব খুলে বের করতে বলেছিল, কিন্তু ভাইরাল জ্বরের কারণে আমার যেহেতু স্লাইন ইনজেকশন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন নিতে হচ্ছিল, তাই আমার হাতে ইনজেকশন পুশ করায় রক কাটা ছিল, হাত মুভ করতে পারছিলাম না। আর আপু যেহেতু বড়, বড়রাই এই কাজটা করলে সুন্দর লাগে। এখানে হচ্ছে ওর বিয়ের, এখন এই প্যাকেটের মধ্যে কি আমার নিজেরও মনে নাই, আপু আর এটা ওপেন করেনি, কারণ আমরা বলছিলাম যে সব কিছু ওপেন করে যদি দেখানো হয় তাহলে এগুলো গুছিয়ে রাখতে আবার সময় লাগবে অনেক। এটা হলুদের হলুদের রাত্রেবেলা ছিল তো, তো অলমোস্ট তখন রাত আড়াইটা থেকে তিনটা বাজে। পরের দিন যেহেতু বিয়ে, সবাইকে জলদি জলদি ঘুমাতে হবে, সকালে জলদি উঠতে হবে, এই জন্য খুব শর্টের মধ্যেই আমরা ভিডিওটা নিচ্ছিলাম। এটা হচ্ছে ওর বিয়ের গহনাটা যেটা দেওয়া হয়েছিল, এটা বিয়ের নাকফুল, যেটা ওর শাশুড়ির পক্ষ থেকে ওর জন্য গিফট ছিল। গোল্ড নোজপিন, নোজপিনটা খুবই সুন্দর ছিল। আর এই নোজপিনটা পরার পর কিন্তু আমার ছোটো বোনের চেহারাটা মাশাআল্লাহ আরও বেশি প্রিটি লাগছিল। সাইড দিয়ে যে হাতটা দেখা যাচ্ছে, হাতে মেহেদি পরা, কাংনা বাঁধা, এটা আমার ছোটো বোনের। ও গলার মালাটা নিজে এটা নিয়ে চিন্তিত ছিল, কারণ শুকনা মানুষ। আর যে ছবি পাঠিয়েছিল শপিংয়ের ছবিতে হাতটা অনেক বড় দেখাচ্ছিল, তো ও ভাবছিল ওকে কেমন লাগবে। সাইডে চুড়ি রাখলো, তারপর প্রয়োজনীয় যে জিনিসগুলো দেখা যাচ্ছে এখানে দরকারি, আইশ্যাডো প্যালেট, এগুলো হচ্ছে চুড়ি, রেগুলার বেসিসে হাতে যে চুড়িগুলো পরবে সেই চুড়িগুলো। বিয়ের এরকম শপিং দেখতেও ভাল লাগে।
তারপরে একে একে এটা ছিল পার্স। আন্টির চয়েস ভালো। আর লাগেজের ভিতরে আন্টি তো পুরো মানে বরের মামি, আমাদের আন্টিই হয়। আন্টি তো পাউডার দানি থেকে শুরু করে সাবান কেস এবং সাবান এগুলো সবই দিয়ে দিয়েছিল। যদি এগুলো কোনো কিছু দেওয়ার কথাই ছিল না, কাবিন জাস্ট শাড়ি আর দোপাট্টাটাই দেওয়ার কথা। ব্রাশ থেকে শুরু করে যা যা প্রয়োজন মনে হয়েছে ওনার, যে একটা নতুন বউয়ের বা নতুন একটা মেয়ের বিয়ের পরে যা যা প্রয়োজন নিজের সব কিছুই নতুন করে সাবান, শ্যাম্পু, তেল, এগুলো হচ্ছে জুতো। জুতোগুলো নিজে গিয়ে চয়েস করে নিয়ে এসেছিলো, সুন্দর ছিল, ভালো। এটা হচ্ছে তেল, হিজাব পিন থেকে শুরু করে মানে অনেক কিছুই। আর দুই তিনটা থ্রি পিস দিয়েছিল ওকে বানানোর জন্য, পাল্টানোর শাড়ি ছিল, একটা তোয়ালে ছিল। এই
আর নিচে যে কাপড়গুলো দেখা যাচ্ছে সেগুলো তাদের বাড়ির পক্ষ থেকে আমাদের বাড়ির যে মুরব্বিরা আছে তাদের জন্য, মুরব্বিয়ানা কাপড় যাকে বলে সেটা ছিল। কাপড়ের চয়েসগুলো সুন্দর, ওভারঅল আমরা স্যাটিসফাইড, আমরা খুশি, কারণ আমরা এক্সপেকটেশন করিনি, যা পেয়েছে এটা আমার বোনের ভাগ্য। Thanks for watching, সবাই দোয়া করবেন।